আসসালামু আলাইকুম। I hope সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। গাইস, দেখতে পাচ্ছেন আজকে আমাদের কাশীপুর কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে একটি বিশাল ওয়াজ মাহফিল আয়োজন করা হয়েছে আল ইত্তেহাদ ইসলামী সংগঠনের পক্ষ থেকে, ইসলামী মহাসম্মেলন। আজকের এখানে আমন্ত্রিত ওলামা একরামদের মধ্যে বিশেষ করে আছেন আলহাজ হযরত মাওলানা ইমরান হোসেন কাসিমি সাহেব এবং আমাদের সকলের শ্রদ্ধেয় একজন মানুষ আলহাজ আলী ওসামা সাহেব হুজুর। তো আসলে সবাই এখানে বসে আছে, গল্প করছে। আমাদের প্রোগ্রাম ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তবে আজকের প্রোগ্রামটা একটু ভিন্ন ধরনের হতে যাচ্ছে, যে অন্যান্য প্রোগ্রাম থাকে যে উপরে তেরপল দেওয়া থাকে, প্যান্ডেল করা থাকে। তো আমাদের আজকে এই প্রোগ্রামটা শুধুমাত্র স্টেজটা আর কি ছাউনি দেওয়া হয়েছে, আর বাকিটা হচ্ছে খোলা ময়দানের নিচে। এখানে লাইট দেওয়া আছে, মাইক দেওয়া আছে। মানে এতে করে একটা জিনিস ভালো হয় কি, যে খোলা ময়দানের নিচে বয়ান শুনলে মানে একটা বাতাস আসে, রহমতের বাতাস, ওটা পাওয়া যায় ভালো করে। প্যান্ডেল দিলে আবার ওটা বাতাসের কারণে বাতাসটা আসতে পারে না, রহমতের বাতাসটা। আর আমার সামনে আছে আমাদের কাশীপুর কেন্দ্রীয় ঈদগাহ কবরস্থান জামে মসজিদ। এই সব মিলে আলহামদুলিল্লাহ খুব সুন্দর আজকের পরিবেশটা, আর আজকের আবহাওয়াটা সত্যি অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। তো সবাই চলে আসবেন, সকলের দাওয়াত রইল। স্থানটা তো সবাই জানেনই, কাশীপুর কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে। জি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।